স্যার, এ তো পাকিস্তান থেকে এসেছে, শত্রু দেশের, ধরে ফেলো ওকে, থানায় নিয়ে যাও। সীমান্তে মোতায়েন সৈনিকদের কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল। ভারত পাকিস্তান সীমান্তে কাঁটাতারের বেড়া, উঁচু উঁচু পোস্ট আর অবিরাম টহল দেওয়া সৈনিকরা। দুপুরের রোদ তপ্ত হচ্ছিল, বাতাসে গরম বালি উঠছিল। হঠাৎ একজন সৈনিক দূরে কিছু নড়াচড়া দেখল। ভেড়ার পাল ধীরে ধীরে সীমান্তের দিকে এগিয়ে যাচ্ছিল। তাদের পিছনে একটি ছোট্ট মেয়ে, বয়স মাত্র দশ বছর, মুখে ভয়, কাপড় ময়লা আর হাতে একটি কাঠের লাঠি। সৈনিকরা তৎক্ষণাৎ ঘিরে ফেলল। তুই কে? এখানে কিভাবে এলি? মেয়েটি ভয়ে কেঁদে উঠল, আমি আমি পথ ভুলে গেছি, ভেড়া চড়াতে চড়াতে এখানে চলে এসেছি। তার কথায় ছিল নিষ্পাপতা, কিন্তু সৈনিকদের সন্দেহ হল, কে জানে এটা কোনো চাল হতে পারে, হয়তো মেয়েটির ছদ্মবেশে কোনো গুপ্তচর পাঠানো হয়েছে। সৈনিকরা তাকে ধরে চৌকির দিকে নিয়ে যাওয়ার নির্দেশ দিল। মেয়েটি কাঁদতে কাঁদতে বলছিল, আমাকে ছেড়ে দাও, আমার আম্মি আমার জন্য অপেক্ষা করছেন। চৌকিতে পৌঁছতেই তাদের senior officer captain Arun Singh সামনে এলেন। পঁয়ত্রিশ বছর বয়সী এই অফিসার ছিলেন কঠোর শৃঙ্খলার, কিন্তু হৃদয়ে ছিল মানবিকতা। তিনি দেখলেন একটি ছোট্ট মেয়ে কাঁপছে আর চোখের জল মুছছে। অরুণ রাগে তার সৈনিকদের ধমক দিলেন, লজ্জা হয় না? এ একটি নিষ্পাপ মেয়ে, এটাকে কি তোমরা সন্ত্রাসী ভেবেছ? সৈনিকরা চুপ হয়ে গেল। অরুণ মেয়েটির কাছে ঝুঁকে বললেন, বেটা, ভয় পেও না, বলো তুমি এখানে কিভাবে এলে? মেয়েটি হেঁচকি তুলে বলল, আমার নাম সায়রা, আমি পাকিস্তানের ধন গ্রাম থেকে এসেছি, ভেড়া চড়াতে চড়াতে পথ ভুলে গেছি। অরুণ গভীর শ্বাস নিলেন। ঠিক আছে, আমরা তোমাকে নিরাপদে ফিরিয়ে দেব। সায়রা পাকিস্তানের একটি ছোট গ্রামের মেয়ে। তার বাবা খেতে মজুরি করেন। বাড়ির অবস্থা এত খারাপ যে অনেক সময় দুবেলা খাবার জোটানোও কঠিন। সায়রা ভেড়া চড়িয়ে সংসারের খরচে সাহায্য করত। তার মা অসুস্থ ছিলেন এবং প্রায়ই বলতেন, বেটি, বাড়ি ফিরতে দেরি করিস না। কিন্তু সেদিন ভেড়ার পিছনে পিছনে সে সীমান্ত পর্যন্ত চলে এসেছিল। ক্যাপ্টেন অরুণ রাজস্থানের এক কৃষক পরিবারের সন্তান। তার শৈশবে তার বোন সীমান্তের কাছে খেলতে খেলতে পাকিস্তানের দিকে চলে গিয়েছিল। পাকিস্তান তাকে কখনো ফিরিয়ে দেয়নি। সেই ঘটনা অরুণকে সেনাবাহিনীতে যোগ দেওয়ার প্রেরণা দিয়েছিল। অরুণ ভাবলেন, যদি এই মেয়েটিকেও তার মায়ের থেকে দূরে রাখা হয়, তবে তারও সেই অবস্থা হবে যা তার বোনের হয়েছিল। কিন্তু অন্য সৈনিকরা বিরোধিতা করল, স্যার, এটা বিপদ হতে পারে, হয়তো মেয়েটির মাধ্যমে তথ্য পাঠানো হচ্ছে। অরুণ কঠোরভাবে বললেন, আমি দায়িত্ব নিচ্ছি, এ মেয়ে নিষ্পাপ, কোনো শিশু গুপ্তচর হয়ে আসে না। আমরা সৈনিক, কিন্তু তার আগে মানুষ।
মেয়েটিকে থানায় নিয়ে যাওয়া হল। তার নাম, ঠিকানা, গ্রাম সব জিজ্ঞাসা করা হল। সায়রা বারবার কাঁদতে লাগল, আমাকে আমার মায়ের কাছে পাঠিয়ে দাও, তিনি আমার জন্য অপেক্ষা করছেন। অরুণ নির্দেশ দিলেন, পাকিস্তান সেনার সঙ্গে যোগাযোগ করো, এই মেয়েকে নিরাপদে ফিরিয়ে দেওয়া হবে। কিন্তু এই খবর মিডিয়ায় পৌঁছে গেল। হেডলাইন চলল, ভারতীয় সেনা শত্রু দেশের মেয়েকে ছেড়ে দিল, এটা কি নিরাপত্তার সঙ্গে খেলা? টিভি চ্যানেলে বিতর্ক শুরু হল। কিছু অ্যাঙ্কার চিৎকার করে বলছিল, কে জানে, এটা মেয়ের ছদ্মবেশে কোনো গোপন খেলা হতে পারে। অরুণের সমালোচনা হল। সোশ্যাল মিডিয়ায় মানুষ দুভাগ হয়ে গেল। কেউ বলল ক্যাপ্টেন দেশদ্রোহী, কেউ বলল তিনি ঠিক করেছেন। কিন্তু সীমান্তের কাছের গ্রামে ছবিটা ছিল ভিন্ন। লোকজন বলল, অরুণ সাহেব ঠিক করেছেন। যদি আমাদের মেয়ে ভুল করে পাকিস্তানে চলে যেত, তাহলে কি আমরা চাইতাম না তাকে ফিরিয়ে দেওয়া হোক? গ্রামের মহিলারা অরুণকে দোয়া দিতে লাগলেন। লোকজন তার মানবিকতার প্রশংসা করল। পরের দিন অরুণ নিজে মেয়েটিকে নিয়ে সীমান্তে গেলেন। পাকিস্তানি সেনার অফিসাররাও উপস্থিত ছিলেন। সায়রার চোখে জল ছিল। আল্লাহ আপনাকে সুখী রাখুন আঙ্কাল, আপনি আমার জান বাঁচিয়েছেন। অরুণ মুচকি হাসলেন, বেটা, সীমান্ত আমাদের ভাগ করতে পারে, কিন্তু মানবিকতা আমাদের জোরে। তিনি মেয়েটির হাত ধরে পাকিস্তানি অফিসারের হাতে তুলে দিলেন। কয়েকদিন পর সেই মিডিয়া যারা অরুণের সমালোচনা করেছিল, তারা এখন তার প্রশংসা করতে লাগল। ক্যাপ্টেন অরুণ মানবিকতাকে বেছে নিয়েছেন। ভারতীয় সেনা শুধু শক্তি নয়, দয়াও দেখায়। অরুণ প্রেস কনফারেন্সে বললেন, যদি শিশুই শত্রু হয়, তবে মানবিকতা শেষ হয়ে যাবে। আমাদের সীমান্ত নয়, হৃদয়ের রক্ষা করতে হবে। সায়রা তার গ্রামে ফিরল। তার মা তাকে জড়িয়ে ধরলেন। গ্রামের লোকজন বলল, ভারতীয় সেনা আমাদের মেয়েকে নিরাপদে ফিরিয়েছে, এটাই আসল জয়। অরুণ আকাশের দিকে তাকিয়ে বিড়বিড় করে বললেন, বোন, আজ আমি অন্য কারোর মেয়েকে তার মায়ের সঙ্গে মিলিয়ে দিয়েছি। হয়তো এটাই আমার জীবনের উদ্দেশ্য ছিল।